5টি আপিল শুনানি হয়েছে এবং শুনানি অন্তে মাননীয় ইলেকশন ট্রাইব্যুনাল 3টি আপিল মঞ্জুর করেছেন, 2টি আপিল নামঞ্জুর করেছেন। এই দুটি আপিলের নামঞ্জুরের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব। যে 3টি মঞ্জুর হয়েছে তার মধ্যে মোহাম্মদ মামুনুর রহিম টাঙ্গাইল 6, ওনারটা মঞ্জুর হয়েছে। AKM Fazlul Haque Jamalpur, ওনারটা মঞ্জুর হয়েছে। অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রশিদ সাতক্ষীরা 4, ওনারটা মঞ্জুর হয়েছে। তো আমরা এখন পর্যন্ত সর্বমোট 25টি আপিল শুনানি করেছি এবং 25টি আপিলের মধ্যে 21টি আপিল মঞ্জুর হয়েছে, 21 জন ভোট প্রার্থিতা ফিরে পেয়েছেন, বাকি 4 জন উচ্চ আদালতে রিট করার প্রস্তুতি নিচ্ছেন। আমরা মনে করি এই ভোটটি উৎসবমুখর করতে প্রার্থীর উপস্থিতি খুব গুরুত্বপূর্ণ। সেই বিবেচনায় জাতীয় পার্টি 243টি জন প্রার্থীকে মনোনয়ন দিয়েছিলেন, তার মধ্যে আমরা প্রায় 40টির মতো মনোনয়ন বাতিল হয়েছিল, তার মধ্যে প্রায় 35টি বাতিলের বিরুদ্ধে আপিল করা হয়েছে, তার মধ্যে 25টি আপিল শুনানি হয়েছে। আমরা মনে করি আমরা ন্যায় বিচার পাব। পাশাপাশি দেশে ভোটের যে উৎসব এবং প্রাণবন্ততা দেখার কথা, আমরা সেই উৎসব এবং প্রাণবন্ততা দেখছি না। একটা আতঙ্ক দেখছি ভোটারদের মধ্যে, একটা আধিপত্য দেখছি কিছু প্রার্থীর মধ্যে, একটা নিরুৎসাহ দেখছি রাজনৈতিক দলগুলোর মধ্যে। সরকার যে ভোটের জোয়ার ওঠানোর দায়িত্ব ছিল, অন্তর্বর্তী সরকার প্রধানত নির্বাচনের সরকার, নির্বাচন আসলে নির্বাচনের জোয়ার ওঠাবে, মানুষের উৎফুল্লতা আনবে, সেটা না করে আমরা দেখছি মানুষের মধ্যে ভোটের উৎসাহ ব্যাপক হারে আমরা দেখতে পাচ্ছি না এবং সরকার এ বিষয়ে সচেষ্ট না।